মনে রাখবে, মানুষ কিন্তু পূর্ণতায় কাঁদে না, শূন্যতায় কাঁদে। তোমার ওই একটা ডিপি ওই মানুষটির মনে পাঁচ রকম ঝড় তুলবে, তোমার ওই একটা ডিপি ওই মানুষটির মনে পাঁচ রকম আঘাত করবে। তোমার কাছে ওটা শুধুমাত্র একটা ডিপি, কিন্তু ওই মানুষটির কাছে ওটা তার মাইন্ড চেঞ্জ। মনে রাখবে, মানুষ কিন্তু নীরবতার কারণে সব থেকে বেশি ছটফট করে, সব থেকে বেশি কাঁদে। তুমি যদি তার সাথে কথা না বলে তাকে বুঝিয়ে দিতে পারো তুমি তাকে ছাড়া অনেক ভালো আছো, তুমি তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে রিলেশনে যুক্ত হয়েছো, তাহলে তুমি বলো ওই মানুষটির মনে কেমন ঝড় উঠবে। ওই মানুষটির কিন্তু সব শান্তি শেষ হয়ে যাবে, কারণ তুমি কিন্তু তাকে নয়, তার ভেতরের মানুষটিকে বুঝিয়েছো। তুমি তার সাথে কথা না বলে তার ভেতরে আঘাত করেছো। হয়তো ওই মানুষটি সেই মুহূর্তে তোমার সাথে কথা বলবে না, কিন্তু তোমার ডিপির সাথে কথা বলবে। ওই ডিপিটির কারণে ওই মানুষটির মনে তোমার জন্যে শূন্যতা তৈরি হবে। হয়তো তুমি ভাবছো কি এমন ডিপি যে এই ডিপির কারণে ওই মানুষটির মনে শূন্যতা তৈরি হবে। হ্যাঁ, আমি তোমাকে সেটাই বলবো, শুধু বলবো না, তোমাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো যে এই ডিপিটির কারণে ওই মানুষটির মনে কেন শূন্যতা তৈরি হবে। আমি তোমাকে যেভাবে উদাহরণ দিয়ে বুঝিয়ে বলতে পারবো, হয়তো কোনো ইউটিউবার তোমাকে বোঝাতে পারবে না। তার জন্য তোমাকে ভিডিওটা মন দিয়ে দেখতে হবে আর আমার এই কথাগুলি মন দিয়ে শুনতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। তুমি হয়তো একজনকে খুব ভালোবাসতে, সেই মানুষটির সাথে কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, তুমি তাকে প্রতিনিয়ত এস এম এস করছো, কিন্তু ওই মানুষটি কোনো রিপ্লাই দিচ্ছে না। তুমি হয়তো ভাবছো ওই মানুষটি আমাকে খুঁজছে, হ্যাঁ তোমার এই ডিপিটা খুঁজছে, তোমার এই ডিপিটাই দেখছে। তুমি প্রথম দিন এমন একটা ডিপি দাও, সেখানে তোমার একটা ছবি দাও আর নিচে এটাই লিখে দাও, তুমি আমার ভালোবাসা কোনোদিনও বুঝলে না, আর বুঝতে হবে না। জাস্ট এই ডিপিটা যখন ওই মানুষটির কাছে যাবে, তখন ওই মানুষটি এটাই ভাববে তুমি আমার ভালোবাসা কোনোদিনও বুঝলে না, আর বুঝতে হবে না। তখন মানুষটা কিন্তু এটাই ভাববে তুমি হয়তো তাকে ভুলে যাওয়ার চেষ্টা করছো বা তুমি তাকে ভোলার অনেক চেষ্টা করছো, ওই মানুষটা কিন্তু ছটপট করবে। জাস্ট তার পরের দিন কোনো ডিপি দেবে না, ডিপিটা ব্ল্যাঙ্ক রাখবে, ফাঁকা রাখবে। তখন ওই মানুষটা কিন্তু এটাই ভাববে যে কি এমন হলো যে এই স্ট্যাটাসটা দেওয়ার পরে আর কোনো স্ট্যাটাস দিচ্ছে না কেন। তখন কিন্তু সে মনে মনে এটাই ভাববে তুমি তাকে ভুলতে শুরু করেছো।
তৃতীয় দিন তুমি এই স্ট্যাটাসটা দাও, কারো জন্য কিছু থেমে থাকে না। ওই মানুষটি যখন এই স্ট্যাটাসটা দেখবে, ওই মানুষটির মধ্যে কিন্তু ঝড় উঠবে। ওই মানুষটি এটাই ভাববে কারোর জন্য কিছু থেমে থাকে না, তার মানে ও হয়তো কাউকে পেয়ে গেছে, ও হয়তো আমাকে ভুলে গেছে বা আমাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। ওই মানুষটির মনে কিন্তু সব শান্তি হারিয়ে যাবে। তৃতীয় দিন তুমি এই স্ট্যাটাসটা দাও, সত্যিকারের ভালোবাসা কি আজকে বুঝলাম। তখন তুমি বলো ওই মানুষটির মনে তোমার জন্যে কেমন শূন্যতা তৈরি হবে। ও কিন্তু ভেবেই নেবে তুমি তাকে ছেড়ে দিয়েছো বা তাকে তুমি ভুলে গেছো, অন্য কারোর সাথে সম্পর্কে রিলেশনে যুক্ত হয়েছো। আর লাস্ট একটা এই স্ট্যাটাস দাও যে আজকে আমি অনেক খুশি, তখন ওই মানুষটা কিন্তু ছটপট করবে। ওই মানুষটা এটাই ভাববে আমার কারণে আমার সত্যিকারের ভালোবাসার মানুষটি আমার জীবন থেকে হারিয়ে গেল। মনে রাখবে, একটা মানুষ যখন বুঝতে পারে আমারই কারণে আমার সত্যিকারের ভালোবাসা হারিয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই মানুষটা সব থেকে বেশি কষ্ট পায়। মনে রাখবে, যখন তুমি ভালো কিছু করবে তখন যে তোমার শত্রু সে কিন্তু জ্বলবে, তার কিন্তু ভালো লাগবে না। তেমন তুমি যখন ভালোবাসার মানুষটি ছেড়ে ভালো থাকবে, তখন কিন্তু ওই ভালোবাসার মানুষটি কোনোদিনও ভালো থাকতে পারবে না। এক কথায়, যখন ভালোবাসার মানুষটি বুঝতে পারবে তুমি তাকে ছাড়া অনেক ভালো আছো, তাকে ছেড়ে দিয়েও তোমার দিন ভালো যাচ্ছে, তখন কিন্তু সেই ভালোবাসার মানুষটি কোনোদিনও ভালো থাকতে পারবে না। সেই মানুষটির মনে অলরেডি তোমার জন্যে শূন্যতা তৈরি হবে, তোমার সাথে কথা বলার জন্যে ছটপট করবে, তোমার সাথে দেখা করার জন্য ছটপট করবে। হয়তো ওই মানুষটির মনে তোমার জন্যে একটা সুন্দর জায়গা তৈরি হবে। আর যদি ওই মানুষটির মনে এই স্ট্যাটাস দেওয়ার পরেও শূন্যতা তৈরি না হয়, তাহলে তুমি বুঝে নিও ওই মানুষটা কিন্তু তোমাকে কোনোদিনও ভালোবাসেনি। হয়তো তার মধ্যে কোনো চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়া পেয়ে গেছে, তাই তোমার জীবন থেকে সে সরে গেছে। তাই তুমি তাকে ছেড়ে দাও, কারণ এরম ভালোবাসা হাটে বাজারে পাওয়া যায়, তুমি এর থেকে বেটার অনেক ভালো মানুষ পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর যদি সত্যি এই ভিডিওটা তোমার এখানে আঘাত করে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তুমি নেক্সট ভিডিও মিস না।